বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের যুব সমাবেশে উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের অন্তর্ভুক্ত বিভিন্ন বেসিক ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সহপাঠী ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সাথী ও বন্ধুগণ, নৌযান শ্রমিক ফেডারেশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকের দেশের এই পরিস্থিতিতে নৌযান শ্রমিকদের উদ্যোগে যুব সমাবেশের আয়োজন করাকে এদেশের যুবকদের কথা শোনার জন্য, এদেশের যুব সমাবেশ কি বলতে চায়, এদেশের যুব সমাবেশ কি করতে চায়, এদেশের যুব সমাবেশের মধ্যে অনেক প্রতিভা আছে, এদেশের যুব সমাবেশের ভিতরে অনেক আশা আকাঙ্ক্ষা আছে। এরই ধারাবাহিকতায় তাদের ভিতর থেকে আগামী দিনের নেতৃত্ব তৈরি করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, এই উদ্যোগের জন্য আমি আমার সংগ্রামী নেতৃবৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। সাথী ও বন্ধুগণ, নৌযান শ্রমিক ফেডারেশন দীর্ঘ 55 বছরের ইতিহাস। নৌযান শ্রমিক ফেডারেশন নেতৃত্বে আজ পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, কোনো আন্দোলন সংগ্রামে আমরা পিছু হটি নাই। সাথী ও বন্ধুগণ, বর্তমানে সেক্টরের যে পরিস্থিতি, দিন দিন বেকারত্বর হার বেড়ে যাচ্ছে, দিন দিন আমরা অসহায় হয়ে পড়েছি। নৌযান শ্রমিকদের আজকে দুঃখ দুর্দশার কথা বলতে গেলে অনেক সময় লাগবে। সাথী ও বন্ধুগণ, এক পর্যায়ে নৌযান শ্রমিকদের জীবন আজকে ঝুঁকির মুখে পড়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় নৌযান শ্রমিকরা যে লাঞ্ছিত, হয়রানি, ডাকাতির শিকার হয়েছে, এ সমস্ত বিষয় আপনাদের সকলের জানা আছে। আমি মনে করি আজকের যুব সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশের প্রশাসন থেকে শুরু করে বর্তমান সরকারদেরকে জানিয়ে দিতে চাই, নৌযান শ্রমিকরা যে বর্তমানে দুঃখ দুর্দশার ভিতরে আছে, অনতিবিলম্বে সমস্ত কিছু খতিয়ে তদন্ত করে সঠিক বিচার করতে হবে।
নৌযান শ্রমিকদের বিভিন্ন জায়গায় আমরা চাঁদাবাজির শিকার হয়েছি, সন্ত্রাসীর হামলার শিকার হয়েছি, ডাকাতির শিকার হয়েছি। যে সমস্ত জায়গায় আমরা ডাকাতের মুখে জিম্মি আছি, সেই সমস্ত জায়গা চিহ্নিত করে অনতিবিলম্বে ডাকাতদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে তাদেরকে বিচার আওতায় আনতে হবে। বর্তমানে নৌযান শ্রমিকদের যে বেকারত্বের হার বেড়ে গেছে, এই বেকারের হার দূর করতে হলে চট্টগ্রাম থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে সমস্ত জায়গায় পণ্য পরিবহন হয়, পণ্য পরিবহন নীতিমালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি বাংলাদেশের সমস্ত জাহাজ চট্টগ্রাম থেকে এক কেন্দ্রিক সিরিয়ালে যদি না চলে, এই শ্রমিকের দুর্দশা কাটবে না। বিগত দিনে নৌযান শ্রমিকদের 5 মাস 6 মাসের বেতন যেখানে বাকি ছিল, আপনারা জানেন গত অক্টোবর মাসের 4 তারিখ থেকে যখনই সিরিয়াল কার্যক্রম শুরু হয়েছে, এখন পর্যন্ত প্রায় 1500 জাহাজ নতুন করে আপনার ডব্লিউডিসির মাধ্যমে প্রোগ্রাম পেয়েছে। এই এক মাসের মধ্যে লাইটারেজ শ্রমিক ইউনিয়নে কোনো জাহাজের নতুন করে বিচার আসেনি যে আমরা বেতন পাই না, আমাদের বেতন বাকি, আমরা খোরাকি টাকা পাই না, এরকম কোনো অভিযোগ আসেনি। তাই আমি মনে করি অতি তাড়াতাড়ি এই সেক্টর এক সিরিয়ালে সমস্ত জাহাজ চলার জন্য যা যা করণীয় দরকার আমরা অবশ্যই করব। যদি এই সিরিয়াল আবার ভঙ্গ হয়, আমি মনে করি নৌযান শ্রমিকদের আবার সেই পূর্বের রূপ ফিরে আসবে, আবার মনে করেন দুঃখ দুর্দশার দিকে আমাদের যেতে হবে। তাই যত তাড়াতাড়ি সম্ভব আমাদের চট্টগ্রাম থেকে যে সমস্ত জাহাজ এক কেন্দ্রিক সিরিয়ালে চলে, এই সিরিয়ালকে আমাদের বজায় রাখতে হবে। সাথী ও বন্ধুগণ, নৌযান শ্রমিকদের বর্তমানে মাস্টার ড্রাইভারের যে অবস্থা, প্রায় 500-700 মাস্টার ড্রাইভার বেকার হয়ে পড়েছে। অনেক জাহাজে তদন্ত করে পাওয়া যাবে মাস্টার নাই, ড্রাইভার নাই, মাস্টার ছাড়া জাহাজ চালাচ্ছে, ড্রাইভার ছাড়া জাহাজ চালাচ্ছে। তাহলে বাংলাদেশ সরকারের যে নিয়োগকৃত মেরিন অফিসাররা থাকে, ওনারা কি বসে বসে আঙ্গুল চুষে? সংগঠনের নেতৃবৃন্দ যদি তদন্ত করে বের করতে পারে, তাহলে ডিজি শিপিংয়ের নৌ মন্ত্রণালয়ের নিয়োগকৃত প্রশাসনরা কি করে? আমি মনে করি প্রত্যেকটা জাহাজকে তদন্ত করে যেই ভেসেলে যত হর্স পাওয়ারের যেই মাস্টার ড্রাইভার, যেই গেজেটের মাস্টার ড্রাইভার প্রয়োজন, ওই মাস্টার ড্রাইভার নিয়োগ করতে হবে। যদি তা করা হয়, তাহলে নৌযান শ্রমিকদের বেকারত্বর হার অনেকই কমে যাবে। যেখানে ফার্স্ট ক্লাস মাস্টারের সাথে আরেকজন ফার্স্ট ক্লাস মাস্টারের থাকার কথা, কিন্তু সার্ভে ঠিকই হয়ে যাচ্ছে, সার্ভে কিন্তু বাকি থাকে না। কে বা কাহারাই সার্ভে করে, এগুলো আমাদের খতিয়ে দেখতে হবে। আমি মনে করি, যখন জাহাজে সার্ভে করতে যায়, সার্ভেয়ার যদি উক্ত জাহাজে উপস্থিত থাকে এবং তদন্ত করে, সার্ভে করে, তাহলে মনে হয় প্রত্যেকটা জাহাজের সমস্যা সমাধান হবে। আমি মনে করি এখান থেকে বেকারত্ব অনেকটাই দূর হবে। এর ধারাবাহিকতায় আপনারা আজকের যুব সমাবেশে সঠিক পরামর্শ দিয়ে আমাদের নেতৃবৃন্দকে অনেক পরামর্শ দিয়ে উৎসাহিত করবেন। আর যখন নৌযান শ্রমিক ফেডারেশনের ডাকে যখন যে আন্দোলন সংগ্রাম আসবে, এই আন্দোলন সংগ্রামে আমরা ঝাঁপিয়ে পড়ব, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, জয় হোক মেহনতি মানুষের, জয় হোক শ্রমজীবী মানুষ।